Scuba diving এর মানে হচ্ছে জলের নিচে অক্সিজেন সহ ডাইভ করা আর ডাইভ করে সমুদ্রের জীব বৈচিত্র্য দেখা। আর এই ড্রাইভটা যদি হয় জনপ্রিয় রেড পিলার, তাহলে কি আর বলতে, এক্কেবারে স্বর্গদর্শন। বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই বিউটি অফ নেচারের আরও এক সুন্দর প্রতিবেদনে, red pillar scuba diving point. আমার হাতের নিচে যে মাছটা দেখছো সেটা নিমো ফিশ। চলো সামনের দিকে এগোই। দেখো বন্ধুরা, কত সুন্দর সাদা কোরাল। কখনো যদি ডাইভিং করো তাহলে কোনো জীবিত কোরালকে স্পর্শ করবে না, কারণ মানুষের স্পর্শে কোরালের মৃত্যু হয়। রেড পিলার অবস্থিত Andaman এর Havelock বা স্বরাজ দ্বীপে। হ্যাঁ বন্ধুরা, এশিয়ার ১ নম্বর বিচ রাধানগর বিচের ৭ থেকে ৮ কিলোমিটার উত্তর পূর্ব দিকে red pillar scuba diving point অবস্থিত। বন্ধুরা, এটা হচ্ছে নিমো মাছের আর একটা প্রজাতি। এই মাছের প্রজাতিগুলো নিমো মাছের সবথেকে বড় প্রজাতিগুলোর মধ্যে একটি। চারপাশে অদ্ভুত নীরবতা, শুধু নিজের নিঃশ্বাসের শব্দ, রঙিন মাছ, সি আর্চিন, রঙিন কোরাল, এত সুন্দর জগৎ যা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। হচ্ছে ফাইন্ডিং নিমো কার্টুন মুভির সেই সুন্দর মাছটি। কিন্তু বন্ধুরা, আমি আজ অবাক হয়েছি। এখানে প্রায় সব জায়গায় ডাইভিং করেছি, অনেক নিমো মাছ দেখেছি, কিন্তু আজ সাদা অ্যানিমোনির সাথে ক্লাউন ফিশ প্রথমবার দেখলাম, আর সেটা পেলাম রেড পিলারে। এই মাছগুলোর অ্যানিমোনিটা দেখো, মাল্টিপল কালার অ্যানিমোনি, সত্যি অসাধারণ।
বন্ধুরা, যদি কোনো দিন ডাইভিং করো তাহলে কিছু নিয়ম অবশ্যই মনে রাখবে। 10 বছরের নিচের বাচ্চাদের কখনো ড্রাইভিং করাবে না। ড্রাইভিং টাইম 30 মিনিটের থেকে 45 মিনিটের মধ্যে থাকবে। খালি পেটে কখনো ড্রাইভিং করবে না। ফ্লাইটে ওঠার 12 ঘন্টা আগে পর্যন্ত ড্রাইভিং করবে না। স্বাস্থ্য ঠিক আছে কি না আগে নিশ্চিত হও, তারপর ড্রাইভিং করবে। লাইসেন্সপ্রাপ্ত ড্রাইভিং সেন্টার থেকে ড্রাইভ করবে। বন্ধুরা, Havelock ঘুরতে এলে রেড পিলার scuba diving কখনোই মিস করো না। আমি প্রমিস করতে পারি এই অভিজ্ঞতা জীবনে স্মরণীয় হয়ে থাকবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও তোমরা কেমন ভিডিও দেখতে চাও। দেখা হবে পরের ব্লগে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।